পঁচিশ ওভারে একশো ছিয়াত্তর রান শূন্য উইকেট থেকে পঞ্চাশ ওভার শেষে দুইশো সাতানব্বই রান টার্গেট, তিনশো রানও না। অর্থাৎ প্রথম পঁচিশ ওভারে যেখানে কোনো উইকেট না হারিয়ে একশো ছিয়াত্তর রান করলো বাংলাদেশ, সেখানে দ্বিতীয় পঁচিশ ওভার অর্থাৎ শেষ পঁচিশ ওভারে আট উইকেট হারিয়ে যোগ করলো মাত্র একশো বিশ রান। প্রথম পঁচিশ ওভারে সৌম্য এবং সাইফ অসম্ভব রকমের ভালো ব্যাট করছে, দুজনেই একশোর বেশি স্ট্রাইক রেটে ব্যাট করছে, সাতের বেশি রান রেট ধরে রাখছে, যেটা মিরপুরের এই ধানক্ষেত সদৃশ কালো পিচে অনেক বেশি কঠিন ছিল। কিন্তু তারপর কি হলো, সাইফ আর সৌম্য আউট হবার পর মিরপুরের পিচ যেন তার কারিশমা দেখানো শুরু করলো আর বাংলাদেশও তার আসল রূপে ফিরে আসলো। যদিও বল পুরনো হলে একটু নরম হয়ে যায় আর নরম বলে শর্ট খেলা একটু কঠিন, তাই বলে এতটাই কঠিন যে প্রথম পঁচিশ ওভারে একশো ছিয়াত্তর শূন্য উইকেট থেকে পরের পঁচিশ ওভারে মাত্র একশো বিশ রান করতে আট উইকেট হারিয়ে গেল। যেখানে বাংলাদেশ যখন পঁচিশ ওভার একশো ছিয়াত্তর করলো, বাংলাদেশের দর্শকরা মানে আমরা ভাবলাম যে আজকে হয়তো আমরা একটা চারশো রানের টার্গেট দেখবো, বাট সেইখান থেকে তিনশো রানও হইলো না। আরেকটা মজার বিষয় আপনারা খেয়াল করছেন, আমাদের কাপ্তান মিরাজ আজকে নয় নাম্বারে ব্যাটিং করতে নামছে। যেই বান্দা চার নাম্বার পাঁচ নাম্বারেই দৌড় দিয়ে নেমে যায়, সেই বান্দা আজকে নয় নাম্বারে ব্যাটিং করতে নামছে। তারপরও মনে হচ্ছিল বান্দা যেন ব্যাটিং করতে নামতেই চাচ্ছে না, মানে নাসুমকে পাঠায় দিচ্ছে, রিশাদকে পাঠায় দিচ্ছে, সবাই নুরুল হাসানকে পাঠায় দিচ্ছে, কিন্তু মিরাজ বান্দা আসতেছে না।
কাপ্তান মিরাজ ভাইয়া বোধহয় গোস্সা করছে।
আর আসলো তো আসলো, নয় নাম্বারে এসে ডেথ ওভারের সতেরো বল খেলে সতেরো রান করে আউট হইল। এর থেকে বান্দার না আসাই ভালো ছিল। যাকে এই পিচে দুইশো সাতানব্বই রানও ডিফেন্স করার জন্য অনেক ভালো স্কোর, কিন্তু দেখার বিষয় হচ্ছে ব্যাটসম্যানরা একটু ভালো খেলার পরে বলাররা আবার হেগে না দিলেই হয়।